ডঃ ইউনুসের যুক্তরাজ্য সফর, কিং চার্লস থ্রি এর যে হারমোনি অ্যাওয়ার্ড কিংস ফাউন্ডেশনের পক্ষ থেকে, এটা খুবই তাৎপর্যপূর্ণ অনেক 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 কারণে, সেটা আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু যেটি হয়তো জানতে চাই সেটি হচ্ছে যে এই সফরকালে তিনি কিংকে, কিং চার্লসকে এবং প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে কি আলোচনা করবেন, কি আলোচনা করলে ভালো হয়, কি আলোচনা করলে আমাদের যে প্রত্যাশা এবং তা এই পর্যায়ে বর্তমান সময়ে কোন আলোচনাটি সবচেয়ে বেশি প্রাসঙ্গিক। এই প্রসঙ্গে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর প্রতি আমরা গভীর শ্রদ্ধা প্রকাশ করছি, কারণ ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী দু হাজার বাইশ সালের উনত্রিশে মার্চ হাউস অফ কমন্সে আমরা কমিউনিটির পক্ষ থেকে বিলেতে এবং যুক্তরাষ্ট্রে যারা মুক্তিযুদ্ধের সময় সংগঠকের অবদান রেখেছিলেন তাদের জন্য একটা সম্বর্ধনা আয়োজন করা হয়েছিল। সেই সম্বর্ধনাতে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী যোগ দিয়েছিলেন, কিন্তু ডক্টর ইউনূস স্যার জয়েন করার কথা থাকলেও তিনি দেশের নানা বাস্তবতার কারণে যোগ দিতে পারেননি। কিন্তু সেখানে তারা দুজনেরই সেই যে প্রকাশনাটি সেখানে উপস্থিতি খুবই উল্লেখযোগ্য, যেখানে তারা দুজনই প্রবাসে যারা যারা মুক্তিযুদ্ধ সংগঠক করেছিলেন, সংগঠন করেছিলেন, তাদের অবদানকে প্রতিটি দেশে দেশে সবসময় শ্রদ্ধার সঙ্গে পালনের জন্য আহ্বান জানিয়েছিলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ডক্টর ইউনূসের এই সফরে ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর সেদিনের তিনটি আহ্বান, উনত্রিশ মার্চ দু হাজার বাইশ লিখে রাখুন, এই তিনটি আহ্বান তিনি হাউস অব কমন্সে এমপিদের, মন্ত্রীদের সবার সামনে উল্লেখ করেছিলেন। সেই তিনটি আহ্বানের খবরটি আমরা সাপ্তাহিক সুরমা প্রকাশ করেছিলাম এভাবে: ইন্ডিয়ার খবরদারি বন্ধে হস্তক্ষেপের আহ্বান। এটা ছিল তার এক নম্বর আহ্বান। ইন্ডিয়া বাংলাদেশে হস্তক্ষেপ করে চলেছে, সীমান্ত হত্যা, বাংলাদেশে গণতন্ত্র হত্যা, মানবাধিকারের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন, এটি বন্ধ করার জন্য কমনওয়েলথের প্রধান হিসাবে কিং কুইনকে, তৎকালীন কুইনকে তিনি আহ্বান জানিয়েছিলেন এবং পার্লামেন্টকে অনুরোধ জানিয়েছিলেন এ ব্যাপারে হস্তক্ষেপ করার জন্য। দ্বিতীয় আহ্বানটি ছিল এনএইচএস এর মাধ্যমে আমরা আমাদের এখানে শুধুমাত্র প্রচুর পরিমাণে আমরা চিকিৎসক ট্রেনিং করাতে চাই না, বরং এখানকার এনএইচএস এর ট্রেন ট্রেনাররা, বিশেষজ্ঞ চিকিৎসকরা বাংলাদেশে যাবেন এবং আমাদের চিকিৎসকদেরকে ট্রেন করবেন যাতে আমাদের চিকিৎসা ব্যবস্থা উন্নত হয়। এই আহ্বানটি তিনি দ্বিতীয়ত করেছিলেন। তৃতীয় যে আহ্বানটি করেছিলেন, এটি হয়তো এই সময়ের জন্য প্রাসঙ্গিক নয়, কিন্তু সে সময়ের জন্য খুবই প্রাসঙ্গিক ছিল। সেটি ছিল বাংলাদেশে গণতন্ত্র এবং মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠা ফিরিয়ে আনার জন্য তিনি কুইনকে এবং পার্লামেন্টকে অনুরোধ জানিয়েছিলেন সেই ঐতিহাসিক অনুষ্ঠানে Tribute to N R B Liberation War Heroes nineteen seventy ওয়ানের যে রিসেপশন প্রোগ্রাম, যেটিকে তথাকথিত বিচারপতি মানিক গাফার চৌধুরী, মিস্টার গাফার চৌধুরীকে ডেথ বেডে রেখে সে অনুষ্ঠানের বিরুদ্ধে ফ্যাসিবাদের পক্ষে নানা রকমের প্রচারণা করেছিল, কিন্তু সেই প্রচারণাকে নস্যাৎ করে এই প্রোগ্রামটি সাকসেসফুলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল পার্লামেন্টে। এবং এই খবরটি ছিল সুরমার তৎকালীন খবর, যেটি এক দ্বিতীয়বার প্রিন্ট করতে হয়েছে ওই কাগজটি এবং হোম অফিস এই খবরের বিস্তারিত বারবার জানতে চেয়েছিল। আজকে এই তিনটি বিষয় খুবই প্রাসঙ্গিক। ইন্ডিয়ার খবরদারি এখনও বাংলাদেশের উপর বন্ধ হয়নি। ডক্টর ইউনুস কমনওয়েলথের প্রধান হিসাবে কিং চার্লসকে এবং কিয়ার স্টারমারকে অনুরোধ জানাতে পারেন, বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে নিজের পায়ে দাঁড়িয়ে চলার জন্য কোনো ধরনের ব্যাঘাত যাতে ইন্ডিয়া না করে। প্রতিটি পর্বে, প্রতিটি প্রতিটি দিন, প্রতিটি সকাল, প্রতিটি বিকাল বর্ডার হত্যা এবং নানাভাবে পানি দিয়ে, নানা রকমের অন্যায় অত্যাচার দিয়ে যাতে আর কোনো খবরদারি করে আমাদের জীবনকে ত্রাহি ত্রাহি না করে, এই ব্যাপারে রাজপরিবারের এবং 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 পার্লামেন্টের অনুরোধ জানাতে পারেন, সরকারকে অনুরোধ জানাতে পারেন। দ্বিতীয়ত, চিকিৎসক আমাদের জন্য ডক্টর জাফরুল্লাহ যে অনুরোধ করেছিলেন, এই আহ্বানটি ডক্টর ইউনুস আজকের ব্রিটিশ সরকারকে বলতে পারেন এবং চার্লসকে বলতে পারেন, কিং চার্লসকে বলতে পারেন, যেটি বাংলাদেশের চিকিৎসার জন্য, উন্নয়নের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, এনএইচএস এর বিশেষজ্ঞ চিকিৎসকদেরকে বাংলাদেশে পাঠানো। আরও অনেক বিষয় আছে, কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ যে বিষয়, যে বিষয়টি এখন আর শুধু বাংলাদেশের বিষয় নয়, ডার্টি অ্যাসেট, ডার্টি মানি বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের দেশে নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ সরকারের সাফল্য হিসেবে এখানকার এনসি এর সঙ্গে নেগোসিয়েশনের মাধ্যমে শেখ রেহানা যে বাড়িতে থাকতেন, যেই বাড়ি সালমান রহমান তার চুরির এবং ডাকাতির হাজার হাজার কোটি টাকা এখানে এনে যে আইল্যান্ডে রেখেছিলেন, যে ট্যাক্স ফ্রি আইল্যান্ড, অর্থাৎ আপনারা জানেন ডার্টি মানি যেখানে রাখা হয়, সেই টাকা দিয়ে এই বাড়িটি কেনা হয়েছিল আড়াই মিলিয়ন। বর্তমান বাজারে এটা চার মিলিয়নের বেশি। এই বাড়িটি অলরেডি ব্রিটিশ সরকার কনফিসকেট করেছে, বাজেয়াপ্ত করেছে, বাজেয়াপ্ত করার প্রসেস চলছে। এইভাবেই আখতারুজ্জামান চৌধুরীর যে সন্তান জাবেদ অ্যান্ড আদার মন্ত্রী যারা আছে, তাদের হাজার চেয়েও বেশি বাড়ি এখানে আছে। এগুলো ব্লুমবার্গ সহ ইন্টারন্যাশনাল মিডিয়া অলরেডি রিপোর্ট করেছে। আল জাজিরা সহ বিভিন্ন মিডিয়া কিন্তু ইনভেস্টিগেটিভ রিপোর্টে এই খবরগুলো বারবার প্রকাশ করেছে। কিং রাজা কিং চার্লস এবং কিয়ার স্টারমারকে ডক্টর মোহাম্মদ ইউনূস এই অনুরোধ নিশ্চয়ই জানাবেন। এই জন্যই হয়তো তিনি দুর্নীতি দমন কমিশনের প্রধান দক্ষ আমলা ডক্টর এম এ মোমেন, অত্যন্ত সৎ একজন আমলা হিসেবে পরিচিত, তাকে সঙ্গে নিয়ে আসছেন। সঙ্গে নিয়ে আসছেন দক্ষ ব্যাংকার এবং বাংলাদেশ ব্যাংকার, বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে মিস্টার আহসান এইচ মনসুরকে, যিনি নয় মাসে অনেক কারিশমা দেখিয়েছেন ইকোনমিকে টার্ন আপ করতে এবং অনেক ভালো কাজ করছেন। দুইজনকে তিনি সঙ্গে নিয়ে আসছেন। আশা করছি ডক্টর ইউনূস এই বিষয়গুলো ব্রিটিশ সরকারের সঙ্গে দেন দরবারের মাধ্যমে এগিয়ে নেবেন। সবগুলো হাজারের উপরে বাড়ি শুধু দু তিনজনের আছে, বাকি যারা আছে সবগুলোকে কনফিসকেট করে দেশে ফেরত দেওয়া এবং এই শহরটা এই ধরনের ডার্টি মানি, ডার্টি অ্যাসেটের মাধ্যমে এরা যাতে মাদক, অস্ত্র ইত্যাদির কাজে ব্যবহার করতে না পারে। এবং ফ্যাসিবাদী সরকারের যে পররাষ্ট্রমন্ত্রী ছিল ডক্টর মোমেন, তিনি বলেছিলেন নব্বই ভাগেরও বেশি লোক প্রবাসে বিএনপি জামাত করে। আসলে নব্বই পঁচানব্বই ভাগ বাংলা বিদেশে ফ্যাসিবাদকে উৎখাতের জন্য সার্বক্ষণিক অ্যালার্ট ছিলেন এবং ফ্যাসিবাদীদের মোটেই পছন্দ করতেন না। এটি এটি ডক্টর মোমেন হয়তো সঠিক কথা বলেছেন, যাকে আলকা মোমেন বলে পরিচিত। সুতরাং এই নব্বই পঁচানব্বই ভাগ মানুষের জীবনের উপরে যাতে কোনো ঝুঁকি তৈরি না হয়, এইসব ডার্টি অ্যাসেট, এইসব ডার্টি মানি, এইসব লন্ডার্ড মানি লন্ডার্ড মানি, এরা এই সমস্ত হুলিগান যারা লন্ডনের রাস্তায় এখন টাকার জোরে বিভিন্ন ধরনের হুমকি ধমকি দিয়ে বেড়াচ্ছে, একটা ক্রিমিনাল গ্যাংয়ের মতো, যারা মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের আদালতে অলরেডি তাদের বিরুদ্ধে অভিযোগ প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া চলছে, এই ডার্টি ম্যানদের, এই ডার্টি গ্যাংদের, এই এই অলিগার্কদেরকে ধরে বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস কিং চার্লস এবং ব্রিটিশ সরকারকে অনুরোধ জানাতে পারেন। সাপ্তাহিক সুরমা দুই হাজার বাইশ সালের মার্চের এই বিষয়কে ধরে আজকে ডক্টর ইউনুসের যে কিং চার্লসের এখান থেকে হারমোনি অ্যাওয়ার্ড নেওয়ার ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত প্রাসঙ্গিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ইতিহাসে এটি একটি মাইলস্টোন হয়ে থাকবে ব্রিটিশ সরকার যদি বাংলাদেশকে এ ব্যাপারে সহযোগিতা করে এবং অলিগার্ক ফ্যামিলির মেম্বার যারা পার্লামেন্টে আছে, বিভিন্ন ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন জায়গায় আছে, তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করে। কারণ এই লোকগুলো এই শহরকে আরও দূষিত, অনেক দূষিত করে ফেলবে তাদের লন্ডার্ড মানি এবং ব্ল্যাক মানি এবং ডার্টি মানি এবং ডার্টি অ্যাসেটের দ্বারা। ডক্টর মোহাম্মদ ইউনুস, আপনার যে যুক্তরাজ্য সফর সফল হোক। আপনি যে হারমোনি অ্যাওয়ার্ড নিচ্ছেন সেটি বাংলাদেশের জন্য রিয়েল হারমোনিতে দীর্ঘদিন শতাব্দী ধরে ভূমিকা রাখুক। সাপ্তাহিক সুরমার পক্ষ থেকে আমরা এই আহ্বানটি জানাচ্ছি। ধন্যবাদ।